তো নাতির আজকে খাতনা করাইছে, খাতনার উদ্দেশ্য করে এই আমাদের এদিকে এটাকে হদর বলে, তো এটা এখন দিবে। আর এখানে আছে পায়েস, এটা দিয়ে মিষ্টি মুখ করবে। তো চলেন সবাইকে নিয়ে খাইতে যাই। কি দেয়া যাইতেছে দা, বিশ্ববাসী দেখবো। আসসালামু আলাইকুম সবাই।
আমার নাতি ভালো লোক বড় বলি চলে।
হ্যাঁ সব তো এটা বিআইন, এই যে বিআইন আর হচ্ছে নাতি। কালার সুন্দর নাই তো, একজনের খাতনা করাইছে, দুই ভাই একসাথে শুয়ে রয়েছে।
হম
কোন
মুসলমানি করে সেই বেলায় সিলিং এ তার হাত গাল মুখ খুলে আছে।
হম মাশাআল্লাহ স্বাস্থ্যটা একটু ভালো হয়েছে হ্যাঁ ওখানে।
হম।
তানু তো খাইতেছে আর চাই না আমারে কি।
আপনারা তো দেখলেনই খাতনার অনুষ্ঠান, মানে খাতনা করানোর পর খাওয়া দাওয়ার দুম পড়ে গেছে সবাইকে নিয়ে। আর এদিকে কিন্তু অনেক রকমের পিঠা বানাইছি, আর এই পিঠাগুলি নিয়ে আসছি যেহেতু আমাদের এলাকায় খাতনার অনুষ্ঠানের সময় অনেক পিঠা বা খাওয়ানো হয় আর কি, সেই জন্য আনলাম। তো এখানে টিপটাপ পিঠা ছিল, এটা হলো সিরিজ পিঠা। আর এই পিঠাগুলি কিন্তু আমরা হাতেই তৈরি করছি। আরও কিছু পিঠা আছে আপনাদেরকে দেখাবো। এটা অনেক সুন্দর কালারফুল আর ফুল পিঠা, বিভিন্ন ধরনের পিঠা খাওয়ানো হবে, মানে একটা উৎসব আর কি। তবে খাতনার অনুষ্ঠান করা করা হয় নাই, হবে না, শুধু এরকম সব ফ্যামিলিরা মিলে একটা ঘুরো আড্ডা দেওয়া। তো কেমন লাগছে লেগেছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টস।
এখানে আমি চিংড়ি মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে নিলাম। এই তো লবণ হলুদ দিয়ে মাখিয়ে চিংড়ি মাছগুলো আগে ভেজে নিব। খুবই সিম্পল একটা রান্না।
বাসায় ট্রাই করবেন, ভালো লাগবে। যেহেতু নতুন সবজি, এখন নতুন সবজি দিয়ে রান্না করলে কিন্তু সবকিছুই ভালো লাগে। তো এই এই কয়টা চিংড়ি মাছের দামই হলো একশো টাকা। তো চিংড়ি মাছ আমি অল্প করে ভেজে নিলাম, এখন আমি নামিয়ে নিব। তো নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ নামিয়ে নেওয়ার পর দিয়ে দিব কাঁচা টমেটো। কাঁচা টমেটোর সাথে দিয়ে দিব হলুদ গুঁড়া আর দিব লবণ। আর এদিকে আমি চাল ইয়ে করে রাখছি, এই তো চাল দিয়ে আজকে পিঠা বানাবো, এটাও দেখা যাচ্ছে। আজকে ফুল পিঠা বানাবো। আজকে সারাদিন আমার অনেক ব্যস্ততা, ব্যস্ততার মাঝেও আপনাদের সাথে একটু শেয়ার করি রান্নাটা। এখন এটাকে আমি ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। তার সাথে দিয়ে দিব পেঁয়াজ। এই তো দেখেন পেঁয়াজ নিলাম, তিনটা কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে একসাথে আমি কিছুক্ষণ ভাজবো, ভালোভাবে একদম লাল লাল করে ভেজে নিব। এই তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, টমেটোটা কিন্তু হালকা ভাজা হচ্ছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো চিংড়ি মাছ, দিয়ে আর একটু ভেজে নিব। এভাবে করে একটু ভেজে নিলাম। নেওয়ার পর এখন আমি দিয়ে দিব মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, সাথে দিব অল্প করে পানি। দিয়ে এখন এটাকে ঢেকে কিছুক্ষণ আমি কষাবো। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে করে আমি কষিয়ে নিব।
কিছুক্ষণ কষানোর পর এখন দিয়ে দিব পানি। কালারটাও কিন্তু দেখতে ভালো লাগতেছে। আর একটু পানি দিব, দিয়ে এটাকে রান্না করব। সিদ্ধ যতক্ষণ সময় লাগে সিদ্ধ হতে ঠিক ততক্ষণ আমি রান্না করব। তো সে পর্যন্ত কিন্তু আমার সাথে থাকবেন। কিছুক্ষণ পর আমি নেড়ে দিব। অলরেডি কিন্তু আমার টমেটো সিদ্ধ হয়ে গেছে অনেকটাই। লবণ দেখে নিই, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। লবণ একটু কম হয়েছে, আর একটু লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব বেশি করে ধনিয়া পাতা, দিয়ে দিব কাঁচামরিচ দিয়ে এক মিনিটের মতো আরো কম রান্না করব। তারপর আমি এটা নামিয়ে নিব। নামিয়ে আপনাদেরকে পরে বেড়ে আবার দেখাবো। এই তো তরকারির ফাইনাল লুক। তো কিরকম লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। মাশাআল্লাহ অসাধারণ একটা রান্না, ভাল লাগবে, বাসায় ট্রাই করবেন শীতের দিনে।